উপস্থিত আজকের বিদায়ী ও দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রাণপ্রিয় প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত আছেন শিক্ষার কারিগর সমস্ত শিক্ষকবর্গ, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের তথা বিদায়ী অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সম্মানিত প্রধান অতিথি মহোদয়, উপস্থিত আছেন অন্যান্য আমন্ত্রিত নিমন্ত্রিত সকল অতিথিবর্গ, উপস্থিত ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত অভিভাবক অভিভাবিকাবৃন্দ, উপস্থিত প্রিয় গ্রামবাসী এবং উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, বিদায় দেওয়া এবং নেওয়ার খেলায় আমরা আজ বিদায়ের দ্বার প্রান্তে। কখন যে সময় চলে গেল আমরা টেরই পেলাম না। হে প্রাণের ছোট ভাই ও বোনেরা, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসলে কিভাবে যে বিদায় নিব সেই ভাষা আমার জানা নেই। তোমাদের সাথে মিশেছি, তোমাদের সাথে চলেছি, একসাথে রয়েছে হাজারো স্মৃতি, এগুলোই তো ভুলতে পারবো না। তারপরও চলার পথে যদি তোমাদেরকে আঘাত দিয়ে থাকি বা আমাদের কোনো ব্যবহারে যদি তোমরা কষ্ট পেয়ে থাকো, তাহলে এগুলো আর মনে রেখো না। আজকের বিদায়ী দিনের অছিলায় আজকের এই দিনটাকে উপলক্ষ করে আমাদেরকে তোমরা মাফ করে দিও আর আমাদের জন্য প্রাণ ভরে দোয়া করো যেন আমরা আমাদের ডেস্টিনেশনে, আমাদের গোল এ পৌঁছাতে পারি। তোমাদের জন্য দোয়া করি যেন তোমরা জীবনে সফল হও। হে শিক্ষার কারিগর, আপনাদের সাথে হয়তো অনেক সময় অনেক বেয়াদবি করেছি, আপনারা অনেক কথা বলেছেন, আমরা হয়তো বা সাথে সাথে তা শুনতে পারিনি। আপনারা বেত্রাঘাত করেছেন, আমরা রাগ করেছি। আসলে বেত্রাঘাত যে কেন করা হয় তা এখন বুঝি বা পরবর্তীতে আরও হয়তো বেশিই বুঝব। বিদায়ের বেলা আপনাদের দোয়া যদি আমাদের সাথে থাকে তাহলে আমাদের আর কিছুই লাগবে না। আপনারা আমাদের জন্য প্রাণ ভরে দোয়া করবেন, আমরাও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে যেন হাজার বছর বাঁচিয়ে রাখেন। সর্বোপরি সকলের কাছ থেকে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।